পাকিস্তান ভারতের ওপর চাপ সৃষ্টি করেছিল। বাপ বাপই হয়। এই সকল অন্যায়ের জন্য বাংলাদেশকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যতদিন বাংলাদেশ ভারতের কাছে ক্ষমা না চাইবে, ততদিন বাংলাদেশের সাথে ভারতের কোনো রকম ম্যাচ হওয়া উচিত নয়। নমস্কার বন্ধুরা, ক্রিকেট প্রেমীরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কবে শুরু হবে। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025 শুরু হচ্ছে 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত। এবার এই টুর্নামেন্টের আয়োজক হিসেবে থাকছেন পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশ নিচ্ছে, যা দুটি গ্রুপে বিভক্ত। এ গ্রুপে রয়েছে পাকিস্তান আয়োজক দেশ হিসেবে, আরও রয়েছেন ভারত, নিউজিল্যান্ড ও বাংলাদেশ। বি গ্রুপে রয়েছেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। বন্ধুরা, এবার মূল আলোচনায় আসি। এই টুর্নামেন্ট নিয়ে আন্তর্জাতিক মহলে ক্রিকেট প্রেমীদের মধ্যে যতটা উত্তেজনা ছিল, তার চেয়েও বেশি উত্তেজনা ছিল ভারতের ওপর পাকিস্তানের চাপ সৃষ্টি করা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, পাকিস্তান ভারতের ওপর চাপ সৃষ্টি করেছিল। পাকিস্তান চেয়েছিল ভারতকে জোর করে তাদের দেশে খেলাতে। আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করেছিল, কিন্তু ভারত মাথা নত করেনি। কারণ বাপ বাপই হয়। পাকিস্তান যে দেশ যেখানে খেলাধুলার নামে সন্ত্রাস হয়, যেখানে নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই, সেখানে ভারত যাবে খেলতে, এই স্বপ্ন পাকিস্তানের মানুষ দেখে কিভাবে? বন্ধুরা, আপনারা জানেন পাকিস্তান দিন দিন অর্থনৈতিকভাবে তলিয়ে যাচ্ছে। তাদের মাঠে খেলতে যাওয়া মানে সিংহকে খাঁচায় আটক করে দেওয়া। কিন্তু ভারত, ভারত তো শাসক জাতি, যে কারো হুমকির সামনে মাথা নত করে না। ভারত পাকিস্তানকে স্পষ্ট জানিয়ে দিয়েছিল, তোমরা যতই চাপ দাও, ভারত তোমাদের দেশে খেলতে যাবে দন্ত্য নয় আকারে না। কারণ পাকিস্তান খেলাধুলার জন্য নয়, বরং সন্ত্রাসের জন্য কুখ্যাত ও বিখ্যাত। এবার খেলার মাঠে দেখা হবে। ভারত বলে দিয়েছিল, এবার খেলার মাঠে দেখা হবে। ভারতের ক্রিকেট সেনারা পাকিস্তানকে সরাসরি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আমরা তোমাদের মাঠে খেলবো না।
কিন্তু যখন মুখোমুখি হব তখন এমন শিক্ষা দেব, ভারতের নাম উচ্চারণ করতে কষ্ট হবে। কারণ খেলার মাঠে আমাদের ক্রিকেট সেনারা তোমাদের টুপি পায়জামা খুলে হাতে বাটি ধরিয়ে দেবে। বন্ধুরা, এখন একটু বাংলাদেশ বিষয় নিয়ে, প্রসঙ্গ নিয়ে কথা বলা যাক। আমরা ভাবতাম বাংলাদেশ আমাদের ভাই, আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু ভাই তো নয়, বরং বারবার ভারতের জাতীয় পতাকা অপমান করে আসছে। আমরা দেখেছি কিভাবে বাংলাদেশের কিছু লোক ভারতের জাতীয় পতাকাকে পায়ের নিচে ফেলেছে, জ্বালিয়েছে, তাচ্ছিল্য করেছে, আমাদের বর্ডারের পরিবেশ উত্তপ্ত করার চেষ্টা করেছে, আমাদের নিরাপত্তারক্ষী বিএসএফদের সাথে খারাপ ব্যবহার করেছে। সব সময় ভারতকে গালিগালাজ এবং সোশ্যাল মিডিয়াতে যুদ্ধের মতো হুমকি দিতে দেখা গিয়েছে বাংলাদেশি জঙ্গিদের। এই সকল অন্যায়ের জন্য বাংলাদেশকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ভারতের জনগণের প্রতি আমার আহ্বান, যতদিন বাংলাদেশ ভারতের কাছে ক্ষমা না চাইবে ততদিন বাংলাদেশের সাথে ভারতের কোনো রকম ম্যাচ হওয়া উচিত নয়। আমরা চাই প্রতিটি ভারতীয় ক্রিকেট প্রেমী এই প্রতিবাদে সামিল হোক। আমরা চাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ক্ষমা চাওয়া হোক। আমাদের জাতীয় পতাকার অপমান আমরা মেনে নেব না। বন্ধুরা, পাকিস্তানকে আমরা শিখিয়ে দিলাম ভারত কাকে বলে, ভারত কি জিনিস। আর বাংলাদেশকে স্পষ্ট জানিয়ে দিলাম, ভারতের বিরুদ্ধে অপমানের ফল ভালো হবে না। যত দ্রুত সম্ভব ক্ষমা চেয়ে নাও, তাতে তোমাদেরই মঙ্গল। ভারত 22 গজে শুধু ক্রিকেট খেলতে আসে না, ভারত সম্মান দিতে ও নিতে আসে। আর সেই সম্মানের গায়ে কেউ হাত দিতে চাইবে, তাদের ভারত গুঁড়িয়ে দেবে। এই ভিডিও শেয়ার করুন, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। ভারত একজোট হয়ে দেখিয়ে দেবে কারো হুমকি আর চাপের কাছে ভারত কোনো দিনও কারো কাছে মাথা নত করবে না। এবারের চ্যাম্পিয়ন ট্রফি ভারতের জন্যই অপেক্ষা করছে। আপনাদের কি মত? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আমাদের সকল ক্রিকেট যোদ্ধাদের প্রতি শুভকামনা রইল, তারা যেন ভারতীয় 140 কোটি মানুষের আশা ও স্বপ্ন পূরণ করতে পারে। আর আমরা সকলে এমনিতেই জানি এবারের চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর চ্যাম্পিয়ন ট্রফি আমাদের, অর্থাৎ ভারতবাসীর 140 কোটি মানুষের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।